জাহাঙ্গীর ভাইকে বিশেষ অতিথি দুই নং ওয়ার্ড।
বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য কলিম উদ্দিন আহমেদ মিলন বলেছেন, দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের পর আজ দেশবাসী ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনার নির্যাতন নিপীড়ন থেকে রক্ষা পেয়েছে। ছাত্র জনতার আন্দোলনের ফলে শেখ হাসিনার পতন সম্ভব হয়েছে। আজ লুটপাটকারী চক্রের বিদায়ে দেশের মানুষ মুখ খুলে কথা বলতে পারছে। দীর্ঘ ষোলো বছর পর মানুষ ভোটের অধিকার ফিরে পাচ্ছে। শনিবার ষোলোই নভেম্বর বিকেলে মৌলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নোয়ারাই ইউনিয়নের এক ও দুই নম্বর ওয়ার্ড বিএনপির কর্মী সমাবেশে তিনি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। দুই নম্বর ওয়ার্ড বিএনপির সহ সভাপতি মোস্তাব আলীর সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কয়েস আহমদ এবং উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক লিজন তালুকদারের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত কর্মী সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি নেতা শামসুল হক নমু, আলতাফুর রহমান খসরু, আব্দুর রহমান। বক্তব্য রাখেন শফিউদ্দিন, ফখরুল ইসলাম, আব্দুল কাইয়ুম, আব্দুল করিম চন্দন, ফয়জুল আহমেদ পাবেল, তারেক আহমেদ, আব্দুস সালাম, রফিকুল ইসলাম, সৈয়দ মাহি, তোফায়েল খান বিপন, দেলোয়ার হোসেন প্রমুখ। সভায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা শামীম আহমেদ।